আসসালামু আলাইকুম। জিমেল অ্যাকাউন্টে মেইল করলে আসে না। হ্যাঁ বন্ধুরা, আমাদের গুরুত্বপূর্ণ মেসেজ অনেক সময় অনেকজনে জিমেল অ্যাকাউন্টে পাঠালে আমাদের মোবাইলে আসে না। এই সমস্যার সমাধান করবেন কিভাবে সেটা আজকে আমি দেখাবো। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে জিমেল অ্যাকাউন্ট যে রয়েছে, জিমেল অ্যাপ, এখানে চলে যাবেন। যাওয়ার পরে ডান পাশে আপনারা তিনটা লাইন দেখতে পারবেন, এই যে তিনটা লাইন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এরপরে নিচে পেয়ে যাবেন সেটিংস একটা অপশন, এই যে সেটিংস, এই সেটিংসে একটা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে আপনারা যে ইমেল অ্যাকাউন্টটা অন্যজনকে দেন, অর্থাৎ যে ইমেল অ্যাকাউন্টে মেসেজ আসে সেই ইমেল অ্যাকাউন্টটি এখানে সিলেক্ট করবেন। আপনার বিভিন্ন ইমেল অ্যাকাউন্ট থাকতে পারে, তাই এখানে আমার যে জিমেল অ্যাকাউন্টে মেসেজ আসবে সেটা আমি সিলেক্ট করব। এরপর আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে আসলে আপনারা এখানে একটা অপশন দেখতে পারবেন। এই যে বন্ধুরা, এখানে একটা অপশন দেখতে পারবেন SYNC science Gmail, ঠিক আছে? এইটা আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। এটা যদি আপনার টিক না দেওয়া থাকে তাই এখানে আপনারা টিক দিয়ে রাখবেন, ঠিক আছে? ওকে, দিয়ে রাখার পরে এরপর বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর আপনাদের সামনে আবারও এই জিমেইলের ইন্টারফেসটা দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা কিছু অপ্রয়োজনীয় যে মেসেজগুলো রয়েছে সেই মেসেজগুলো খালি করবেন, অর্থাৎ এখান থেকে কিছু মেসেজ ডিলিট করার পর আপনাদের জায়গাটা খালি করবেন। তো এই কাজগুলো করলে আপনার খুব সহজেই কিন্তু আপনার এখানে মেসেজ আসবে। এরপর তিনটা লাইনে ক্লিক করবেন, করার পর এখানে দেখেন অল ইমেল নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন এবং এখানে আপনারা যদি ক্লিক করেন তাহলে খুব সহজে আপনাদের মেসেজটি দেখতে পারবেন। তো অবশ্যই এই সেটিংসগুলো করে নেবেন। সবাই ভালো থাকবেন।